আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একে অপরকে জানার সুযোগ করে দিবেন, এটাই আমি কামনা করি আপনাদের কাছে। বলছিলাম, সারা পৃথিবীতে ধর্মের জাতের ভেদাভেদে যেই মহামারী দেখা দিয়েছে, যেভাবে মানুষকে মানুষ নিধন করেছে, এটা মনুষ্যত্বের পরিচয় নয়। একটি মানুষের পরিচয় হওয়া উচিত, আমি মানুষ, আমার মাঝে প্রেম ভালোবাসা থাকবে, আমি মানুষকে ভালোবাসবো, মানুষকে শ্রদ্ধা করব, সম্মান করব, মানুষের বিপদে মানুষ পাশে থাকব, এটাই হওয়া উচিত। কারণ পবিত্র কোরআন মজিদে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব হিসাবে ঘোষণা করেছে। অথচ দুঃখের ব্যাপার কি জানেন, একটি কুকুরের মাঝে যেই প্রেম ভালোবাসা আছে, আজকের দুনিয়াতে অনেক মানুষের মাঝে সেটা নেই। একটি কুকুর তার মনিবকে কত ভালোবাসে, তার পাশে থাকে, তার কথা মতন চলে। অথচ কুকুর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব বলে আমরা জানি। আমরা মানুষ নামে জন্ম নিয়েছি, নিজেকে মানুষ দাবি করি, অথচ আমরা মানুষের মতন মানুষ হতে পারিনি। আপনার রক্ত, আমার রক্ত, সবার রক্ত লাল, দেখতে মোরা কেউ বা কালা, কেউ বা সাদা, কিন্তু সমস্ত অবয় একরকম, চোখ, মুখ, নাক, কান, হাত, পা সবই একরকম। ধর্ম তো আপনার কাছে প্রিয় হবে, এটাই স্বাভাবিক, কিন্তু ধর্ম এটা শিক্ষা দেয় না আরেকটি অন্য ধর্মের মানুষকে আপনি ঘৃণা করবেন, তাকে অন্য চোখে দেখবেন। একটা কথা বুঝতে হবে, যিনি সৃষ্টি করেছেন তিনি সবার আহার যোগাচ্ছেন, তিনি সবাকে ধন দৌলত রিজিক দান করছেন, উনি কিন্তু দু চোখে দেখছেন না। উনি শুধু একটাই বলেন, তোমরা আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমি যে তোমাদের রব এক, সেটা স্বীকার করে নাও। কিন্তু আমরা কি করলাম, যাতে যাতে বিভেদ হয়ে গেলাম, কেউ বা হলাম হিন্দু, কেউ বা হলাম মুসলিম, কেউ বা হলাম খ্রিস্টান, কেউ বা হলাম ইহুদি, কেউ বা হলাম বৌদ্ধ, কেউ বা হলাম নাস্তিক।
হ্যাঁ, আমার বাক স্বাধীনতা আছে। পবিত্র কোরআন মজিদে বলেছে, তুমি বাছাই করে নাও জাহান্নাম নিবে না জান্নাত নিবে। আমি তোমার কাছে সুন্দরভাবে সকল কিছু উপস্থাপন করেছি। এই আয়াত দ্বারা এটাই বোঝা গেল, আমি আপনি আরেকজন মানুষকে জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে পারি না। ইহুদিরাও মানুষ, প্যালেস্তানিরাও মানুষ, গাজারেরও মানুষ, অথচ নির্বিচারে তারা মারছে। সারা বিশ্ব তাকিয়ে আছে, কোথায় লুকিয়ে গেল মানবতা, সেটা আমি আর ভেবে পাই না। হে আরব জাতিরা, তোমরা সবাই এক ছিলে অতীতে, আস্তে আস্তে তোমরা খণ্ডে খণ্ডে রাষ্ট্রে পরিণত হলে। ক্ষমতায় টিকে থাকার জন্য তোমরা কি এতই নিষ্ঠুর হলে? তোমরা একেবারে চুপ হয়ে গেলে, মানবতাকে তোমরা তোমাদের হৃদয়ে দাফন করে দিলে। তোমরা কিছুই বলছো না, তোমরা এগিয়ে আসছো না। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যদি আমেরিকা ইসরায়েলে সাপোর্ট দিতে পারে, তাহলে তোমরা কেন পাচ্ছ না? তোমরা কি মুসলিম নও? বাদ দাও মুসলিমের কথা, তোমরা তো মানুষ, তোমরা তো মানুষ। ন্যায্য কথাটা তো বলতে পারো, ন্যায়ের পথে দাঁড়াতে হবে, এটাই বলেছে আল্লাহ রাব্বুল আলামিন। তাই সকলকে অনুরোধ করব, মানবতাকে হত্যা করবেন না, হিংসা নিন্দা ছেড়ে দিন, একে অপরকে ভালোবাসুন। ধর্ম যার যেটা ভালো লাগে করুক, তার জন্য সে জবাব দিয়ে করবে, আমার জন্য আমি জবাব দিয়ে করব। তাই আমাদের মধ্যে ভালোবাসা যেন কমতি না হয়, এই বলে আমি আমার কথাগুলি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।